এখন আমি যেখানে আছি এটা হচ্ছে আমাদের মতলব টু নারায়ণপুরের সড়কে। এখানে দেখুন একটা মাইল ফলক, এখানে জেড চোদ্দোশো দুই চাঁদপুর বিশ কিলো। কিন্তু বিষয় হচ্ছে এই রংটা বৃষ্টির কারণে উঠে গেছে, এখন জেড বোঝা যাচ্ছে না, ইভেন চাঁদপুরের এই এই অংশটা নষ্ট হয়েছে। এখন আমি যেটা করব, এটার উপর দিয়ে ওভার রাইটিং করব, যেন দূর থেকে বোঝা যায় যে এখানে কি লেখা আছে। যাই হোক, কথা বাড়াবো না, দেখি কতটুকু কি করা যায়, কতটুকু পারি। আমি আসলে অতটা ভালো আর্ট পারি না, কিন্তু এই এই ধরনের মাইল ফলক এই প্রথম দেখি, চেষ্টা করি কি পারি, আসলে আমি জানি না। এখন এটার উপর দিয়ে হচ্ছে কি ওভার রাইটিং করব, যেমন চাঁদপুরটাই করি, যেমন চ না চ। আসলে মূলত এই এটা ড্যাম হয়ে গেছে, ড্যাম হওয়ার কারণে এই রঙগুলা খুব নষ্ট হয়ে গেছে, বাজে লাগছে আর কি। ড্যামের কারণেই হচ্ছে লেখাগুলো উঠে যাচ্ছে, যতটুকু করা যায় আর কি। আসলে মূলত কালোটা খুব বোঝা যাচ্ছে, কিন্তু মূল বিষয়বস্তু হচ্ছে যে এই যে মাইল ফলকটা এটা ড্যাম হয়ে গেছে, এটার মধ্যে কোনোভাবেই রং লাগছে না। তারপর আমি চেষ্টা করছি যতটুকু করার, মোটামুটি কিছুটা হলেও পরিবর্তন এসছে। আর এটা এখন কেমন লাগছে আপনারাই দেখছেন, আমাদেরকে সাপোর্ট দিবেন। ধন্যবাদ সবাইকে।